নজর রাখবো পরবর্তী সংবাদে। সারা ভারত কৃষক সভা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা বারো দফা দাবির ভিত্তিতে যে মিছিল এবং সমাবেশ দেশব্যাপী চলছে তা আজকে রাজ্য জুড়ে পরিলক্ষিত। এবার সোনামুড়ার ছবি দেখাচ্ছি, সেখানে মিছিলে পা মেলালেন বাম কর্মীরা। মিছিলটি মেলাঘর সিপিএম পার্টি অফিস থেকে শুরু হয়, মেলাঘরের বিওসি হাসপাতাল চৌমুহনী, মেলাঘর বল মন্দির বল মন্দিরে গিয়ে সেখানে শেষ হয় আজকের মিছিলটি। কে বক্তব্য উঠে এসেছে মিছিল থেকে ভানুলাল সাহার, বাম নেতা কি জানাচ্ছেন শুনুন।
যতগুলো পথ আছে সবগুলো পথকে আটকে ব্যারিকেড তৈরি করে কৃষকদের দিল্লি অভিযানে যেতে বাধা সৃষ্টি করে, যেন বহিঃশত্রু রাজধানী আক্রমণ করবে, এরকম একটা মনোভাব। শ্রমিক।
বাম নেতা ভানুলাল সাহার বক্তব্য আপনারা শুনলেন। তাদের বারো দফা দাবি রয়েছে এবং এই দাবিকে সামনে রেখে মিছিল এবং সভার আয়োজন করে। যদিও আজকের এই সভাতে উপস্থিত ছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক তপন চন্দ্র দাস থেকে শুরু করে অন্যান্যরা। ছোট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।